রাজবাড়ী-১ আসনের বিএনপির মনোনীত প্রার্থী আলী নেওয়াজ মাহমুদ খৈয়মকে বিজয়ী করতে মাঠে নেমেছে গোয়ালন্দ উপজেলা শ্রমিক দল। দৌলতদিয়া ঘাট থেকে শুক্রবার বিকেলে একটি বর্ণাঢ্য নির্বাচনী র‍্যালি অনুষ্ঠিত হয়। দৌলতদিয়া ঘাট থেকে র্যালিটি বের হয়ে হামিদ মৃধার হাট হয়ে গোয়ালন্দ বাজার প্রদক্ষিণ করে পুনরায় ঘাট এলাকায় এসে শেষ হয়। এতে অংশ নেয় শত শত শ্রমিক, পরিবহন কর্মী এবং শ্রমিক দলের নেতাকর্মীরা।
আপনারা সবাই জানেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে দেশ নায়ক জনাব তারেক রহমান, বেগম খালেদা জিয়া আমাদের রাজবাড়ী জেলা গণমানুষের নেতা আলী নেওয়াজ মোহাম্মদ খৈয়ম সাহেবকে মনোনীত করায় আমরা গোয়ালন্দ উপজেলা শ্রমিক দলের পক্ষ থেকে একটা বিজয় মিছিল বাই করছি।
র্যালিকে কেন্দ্র করে গোয়ালন্দের ঘাট থেকে বাজার পর্যন্ত এলাকায় উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। রাস্তায় দাঁড়িয়ে বহু স্থানীয় মানুষ র্যালিটি উপভোগ করেন। শ্রমিক দলের নেতারা জানান, আগামী দিনে আরও বড় জনসমাবেশ, পদযাত্রা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হবে। নির্বাচনী মাঠে শ্রমিক সমাজের এই অংশগ্রহণ আলী নেওয়াজ মাহমুদ খৈয়মের পক্ষে ইতিবাচক বার্তা বহন করছে বলেও মত তাদের।
একটা শুভেচ্ছা মিছিল বাই করছি আমরা। খৈয়ম সাহেবের নির্বাচনের প্রচারণা আজকে থেকে আমরা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করলাম শ্রমিক দলের পক্ষ থেকে।
গোয়ালন্দ উপজেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ সারোয়ার হোসেন মোল্লার নেতৃত্বে এ সময় উপস্থিত ছিলেন জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহ আলম, জেলা বিএনপির সাবেক স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মোহাম্মদ ওসমান খান, দৌলতদিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ মোহন মণ্ডল, উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক আবুল কাশেম মিয়া, সহসভাপতি জামাল ফকির, ফেরদৌস দেওয়ান, মোহাম্মদ সুমন মোল্লা, উপজেলা পরিবহন শ্রমিক দলের সভাপতি শহীদ মোল্লা, সাধারণ সম্পাদক মেহেদী কামাল, দৌলতদিয়া শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ নুরুল ইসলাম ও সাধারণ সম্পাদক আব্দুল্লাহ মামুন সহ অন্যান্যরা।
আমরা প্রতিটা প্রোগ্রাম প্রতিদিন শ্রমিক দলের পক্ষ থেকে প্রতিটা মানুষের দ্বারে দ্বারে খৈয়ম সাহেবের নির্বাচনী প্রচারণা করব।
নির্বাচন ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে রাজবাড়ী-১ আসনে প্রার্থীদের প্রচারণা আরও তীব্র হচ্ছে। শ্রমিক দলের এই র্যালিকে সামনে রেখে এলাকায় নির্বাচনী মাঠ আরও উত্তপ্ত হয়ে উঠেছে।
খৈয়ম সাহেবের ভোট চাবো, যাতে নির্বাচনটা সুষ্ঠু, মানুষ ভোট কেন্দ্রে যাইতে পারে নির্বিঘ্নে, কোনো ভয় ছাড়া। আপনারা জানেন, বিগত দিনে 15 বছর মানুষ কিন্তু ভোট কেন্দ্রে যাইতে পারে নাই। ভোট কেন্দ্রে যদি কেউ গেছে, যাওয়ার আগেই বলে দিয়েছে যে আপনার ভোট দেওয়া হয়ে গেছে, আপনারা অযথা কষ্ট করে আইছেন কে? যাতে এই নির্বাচনে এই ধরনের কোনো শৃঙ্খলা, এই ধরনের কোনো ঘটনা না ঘটে, তারই ধারাবাহিকতা রক্ষায় আমরা আজকে নির্বাচনের প্রচারণায় নামছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।
দৌলতদিয়া ঘাট থেকে গোয়ালন্দ বাজার পর্যন্ত শ্রমিক সমাজের এমন উপস্থিতি প্রমাণ করে যে ভোটের সমীকরণে শ্রমিকদের ভূমিকা এবার গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। মারিয়া শায়রি, নিউজ ডেস্ক, Rajbari media.